Sandeshkhali ইস্যুতে বঙ্গ BJP র ধর্না। কলকাতায় মেয়ো রোডে গান্ধী মূর্তি পাদদেশে BJP র এই ধর্না চলবে আজ এবং আগামীকাল, বুধবার এবং বৃহস্পতিবার। যদিও প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী সোমবার, মঙ্গলবার এবং বুধবার এই ধর্না হওয়ার কথা ছিল, কিন্তু কলকাতা পুলিশের অনুমতি না মেলায় আদালতে দ্বারস্থ হয় BJP এবং বুধবার এবং বৃহস্পতিবার এই ধর্না হচ্ছে। পুলিশের অনুমতি বিভিন্ন কর্মসূচিতে কেন বারবার আটকে যাচ্ছে?
পশ্চিমবাংলার সরকার এখানে মুখে গণতন্ত্র বলে, কিন্তু কোনো গণতন্ত্র নাই, বিরোধিতা নাই। তাই প্রত্যেকটি ছোট হোক বড় হোক যে কোনো রাজনৈতিক গতিবিধি করার জন্য, অনুষ্ঠান করার জন্য আমাদেরকে কোর্টে যেতে হয়। ভিক্টোরিয়া হাউসে সভা হলো মাননীয় অমিত শাহ, তার জন্যও কোর্টে যেতে হয়েছে। আজকে একটা ধর্না দেবো শান্তিপূর্ণভাবে, এখানে কোর্টে হয়েছে। অথচ মমতা ব্যানার্জি রেড রোডে পরীক্ষা চলাকালীন মাইক লাগিয়ে সভা করতে পারেন। তার ভাইপো রাজভবনের সামনে 144 ধারা ছাড় থাকলেও সেখানে অবস্থান করতে পারেন, সেখানে মিছিল করতে পারেন। তার নেতারা Sandeshkhali যেতে পারেন, কিন্তু BJP র জন্য কোনো অনুমতি নাই।
Sandeshkhali নিয়ে আপনাদের এই ধর্না, কিন্তু 55 দিন পার হয়ে গেলেও সেই Sandeshkhali র মূল যে অভিযুক্ত, ইডির ওপর হামলায় যে অভিযুক্ত, তাছাড়া একাধিক অভিযোগ উঠে আসছে। 55 দিন পেরিয়ে গেলেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। Sheikh Shahjahan অধরা।
দিন মাসের ব্যাপার নয়, TMC শাহজাহানের মতো অপরাধীদের তৈরি করেছে, তারাই তাদের সম্পদ, তাদের জন্য পার্টিটা টিকে আছে। তাদেরকে কখনো অ্যারেস্ট করবে না, করলে তো পার্টি উঠে যাবে। তারপরে তাদের মুখ থেকে সব বার করবে ইডি, তখন অনেক নেতাকে ভেতরে যেতে হবে, অনেক ঘটনা জেনে যাবে লোক, যেটাকে ওখানে চেপে রাখা হয়েছে একদিন, সেই সমস্ত অকথিত ঘটনা সামনে আসবে, যেটা নিয়ে সারা দেশ চিন্তিত, সারা দুনিয়াতেই নিয়ে ছিছি হবে। সেজন্য তারা যতদিন সম্ভব শাহজাহানকে বাঁচাবার চেষ্টা করবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, আদালত যদি স্থগিতাদেশ না দিত আমরা তো গ্রেপ্তার করতাম। আদালতে স্থগিতাদেশ নেই জানিয়ে দিলেন প্রধান বিচারপতি। কুণাল ঘোষ লিখে দিলেন 7 দিনে গ্রেপ্তার। সরকার কি?
আদালত কবে স্থগিতাদেশ দিল? তারা ইডিকে তদন্ত করতে বলেছে, কিন্তু অপরাধীকে শাস্তি দিতে, অ্যারেস্ট করতে তো না বলেনি। সেজন্য কোর্টকে সামনে নিয়ে এসে বাঁচার চেষ্টা করছেন কোনো না কোনো বাহানা দিয়ে। আর চাই কুণাল ঘোষ হোক বা অন্য কেউ, পুলিশ কি করবে, কাকে অ্যারেস্ট করবে তিনি কি করে বলতে পারেন? আর 7 দিন বা 9 দিন কি করে বলেন? 53 দিনে হয় না, 7 দিনে কি করে হবে? সেই জন্য সরকারটা কে চালাচ্ছে এটাও একটা চিন্তার বিষয়, কিভাবে চলছে সেটাও চিন্তার বিষয়। যদি শাহজাহান শেখের মতো লোকেরা পুলিশের প্রোটেকশনে ঘুরে বেড়ায়, তাহলে তো আগামী দিন খুব চিন্তার বিষয় আছে।
Dilip Ghosh Sandeshkhali যাবেন কবে? এর আগে BJP র একাধিক নেতা যাওয়ার চেষ্টা করেছেন, কেউ ঢুকেছেন, গ্রেপ্তার হয়েছেন, কাউকে ঢুকতেই দেওয়া হয়নি। Dilip Ghosh Sandeshkhali যাচ্ছেন কবে?
পার্টির যখন প্রোগ্রাম হবে পার্টি আমাকে বলবে, তখন যাব। আমি Sandeshkhali প্রপারে না গিয়ে নেজাট গেছিলাম, ওখানে ট্রাইবেল মোর্চার একটি বৈঠক ছিল, সম্মেলন ছিল, 75 জন কর্মী যারা ওখানে বহু বছর লড়াই করছেন। আমিও 15-20 বছর ধরে ওখানে যাতায়াত করি, জানি সমস্যা। তো তাদের সঙ্গে দেখা করে কিছুক্ষণ থেকে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম এবং তাদের লড়াইতে পার্টি পুরোপুরি সঙ্গে আছে এটা তাদেরকে বলে এলাম।
1 মার্চ আরামবাগ, 2 মার্চ কৃষ্ণনগর, প্রধানমন্ত্রী আসছেন দুদিন বাংলা সফরে। সেই সময় দাঁড়িয়ে Sandeshkhali কাণ্ডে বা অন্যান্য বিষয় রাজভবনে যেহেতু তিনি রাত্রি বাস করবেন, আপনারা দেখা করে কোনো বার্তা দেবেন?
দেখুন, প্রধানমন্ত্রী সারা দেশে কোণে কোণে যাচ্ছেন, এখন তামিলনাড়ু থেকে উনি ভাষণ দিচ্ছেন। প্রধানমন্ত্রী 10 বছর শাসনে কাশ্মীরকে ঠান্ডা করে দিলেন, কিন্তু পশ্চিমবাংলা এখনো ঠান্ডা হয়নি। যে Sandeshkhali আইল্যান্ডে এই ধরনের ঘটনা ঘটছে, সেটা দেশ থেকে বিচ্ছিন্ন, আজকে বাংলাদেশের সঙ্গে জুড়ে গেছে, যাতায়াত ওদিকে চলছে, এদিকে যাতায়াত হচ্ছে না। তাই প্রধানমন্ত্রী ওখানে মহিলাদের যে হাহাকার, পশ্চিমবাংলার যে দুরবস্থা, আইন কানুনের সমস্যা, তার জন্য এখানকার মানুষকে তিনি আর সান্ত্বনা দিতে, সাহস দিতে আসছেন যে আগামী দিন আমরা আপনাদের সঙ্গে আছি। তাই প্রধানমন্ত্রী লাগাতার এখানে আসছেন। আর এখানকার কর্মীরা যারা এই ধরনের অত্যাচারের সামনে বুক চিতিয়ে লড়ছেন, তাদেরকেও উৎসাহ দেবেন, তারা যাতে অধিক উৎসাহে লড়াই করে অমিত শাহ দেওয়া 35-এর সিটের টার্গেট পূর্ণ করতে পারে, তারই প্রস্তুতি চলছে।